Hello Bunny, how are you? Welcome to Italy. I am sure এটা দেখে সবাই অবাক হবে, এটা আসলে কি? এটা ভাল্লুক নাকি কুকুর? আরে এখানটাতে সামুদ্রিক কচ্ছপও আছে, ওয়াও। আর এখানটাতে আছে খোল ছাড়া গিরগিট, রাং বাদলওয়ালা গিরগিট। তারপরে দেখা পেলাম ঘুঘু পাখির। তো আজকে আমরা গিয়েছিলাম হচ্ছে জুমানজি ওয়ার্ল্ডে। জুমানজি ওয়ার্ল্ড হচ্ছে আপনার এরকম একটা দোকান যেখানে হচ্ছে আপনার পশু পাখি, তারপর অনেক সময় সাপও বিক্রি করে। তো আজকে আমরা দেখব এই জুমানজি ওয়ার্ল্ডে কি কি পাওয়া যায় আর প্রাইস কিরকম। তো চলুন শুরু করা যাক। এদিকটাতে আছে গিরগিট, আর রং বদলাই শুধু। তারপরে আছে কিছু কচ্ছপ,
কচ্ছপ, গিরগিটি।
হ্যালো। তারপরে আছে এদিকটাতে ছোট গিরগিটির বাচ্চা, যেগুলো পালা হয় এখানে।
ও দেখতে আমার শরীরের পশম খাড়ায় যেতেছে গা ভাই।